নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করি আমাদের হেয়ার মাসাজের জন্য, আমাদের ফেস মাসাজ, আমাদের বডি মাসাজ, আমাদের ফুট মাসাজের জন্য। কিন্তু সবথেকে বেশি যে জিনিসটাকে আমরা নেগলেক্ট করি সেটা হলো আমাদের পেট। কিন্তু আমাদের সমস্ত সমস্যা শুরু হয় এই পেট থেকেই। যেমন ধরুন, আমরা আগের দিনে রাত্রে অনেক ভারী খাবার খেয়ে নিলাম, পরের দিন সকালে আমাদের পেট পরিষ্কার হলো না, তাতে করে কিন্তু আমাদের পেটের মধ্যে টক্সিনস জমতে থাকে। আর তারপর অনেকের গ্যাস অম্বলের সমস্যা হয়, সেটা থেকেও কিন্তু আমাদের শরীরের মধ্যে টক্সিনস জমে, আর সেটা কিন্তু পুরো শরীরে ছড়িয়ে পড়ে, যার থেকে কিন্তু শরীরে নানাবিধ রোগের সম্ভাবনা দেখা দেয়। আজকের এই selfmassage আমি আমি দেখুন বজ্রাসনে বসেছি, তবে যাদের হাঁটুতে সমস্যা আছে তারা কিন্তু এভাবে বসবেন না। আমরা নর্মালি নিচে যেভাবে বসি সেভাবে বসেও করতে পারবেন। আর বয়স্ক যদি বয়স্ক কোনো মানুষ যদি করতে চান এই মাসাজ, সেক্ষেত্রে তারা চেয়ারে চেয়ারে যেভাবে পা ঝুলিয়ে বসে সেইভাবে ঝুলিয়েও কিন্তু এই মাসাজ আপনারা করতে পারবেন। আর এই মাসাজের একটা বৈশিষ্ট্য হলো ছোট থেকে বড় সকলের সকলেই কিন্তু এই মাসাজ করতে পারবেন। এই মাসাজ আপনারা বাড়িতে বসে বসে করতে পারবেন, শুধুমাত্র একটুখানি বডি অয়েল, সেটা যে কোনো রকম বডি অয়েলই হতে পারে। তার তাছাড়াও আপনারা সর্ষের তেল নিতে পারেন, তিলের তেল নেওয়া যেতে পারে। যদি কোনো রকম তেল হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আমরা যে বডি লোশন গায়ের মধ্যে লাগাই সেই বডি লোশনও লোশনও কিন্তু আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আমি এখানে দেখাচ্ছি, আমি এভাবে জামার উপর থেকে দেখাবো, তবে আপনারা পেটের মধ্যে ভালো করে প্রথমে যে কোনো রকম তেল হাতের কাছে আছে বা বডি লোশন যেটাই আছে সেটা ভালোভাবে পেটের মধ্যে একদম এখান থেকে উপর পেট অব্দি ভালো করে প্রথমে বুলিয়ে নিন। ভাবে বুলিয়ে নিয়ে জামাটা একটুখানি তুলে তারপর মাসাজটা করবেন, তাহলে কিন্তু দেখবেন অনেক বেনিফিট পাবেন। আর মাসাজটা করার সাত দিন পর দেখবেন অনেকটা বেশি হালকা ফিল করবেন, কারণ শরীর থেকে আমাদের টক্সিনস কিন্তু পুরোপুরিভাবে বেরিয়ে যাবে। আমি এই মাসাজটা করব ডান হাত দিয়ে, আপনারা বাঁ হাত এইভাবেও রাখতে পারেন অথবা নিচে অ্যাজ এ সাপোর্ট আপনারা রাখতে পারেন। তো প্রথমে ডান হাত দিয়ে পেটের মধ্যে ভালোভাবে তেল বা বডি লোশন যেটা মাখার মেখে নিয়েছেন। এবার দেখুন আমি এই সাইড থেকে, এই বাঁ সাইড থেকে ডান সাইডে একদম হালকাভাবে আসবো, পুরো পেটে এভাবে হালকাভাবে এভাবে স্ট্রোক করব। আবার একদম নিচ থেকে ওপর অবধি হালকাভাবে, আবার বাঁ সাইড থেকে এলাম, আবার নিচ থেকে উপরে, একদম হালকা হাতে। এটা কিন্তু বাচ্চাদেরকে করলে বাচ্চারাও ভীষণ আরাম পাবে। বেশি খাওয়ার জন্য আমাদের অনেক সময় গ্যাস অম্বলের সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু এই মাস এই মাসাজটা করলে দেখবেন অনেকটা আরাম পাবেন। এইভাবে এবার দেখুন নাভির সাইডে এইভাবে হালকাভাবে হাতটা ঘোরাবো, একবার ক্লকওয়াইজ আর একবার অ্যান্টি ক্লকওয়াইজ। নাভির পুরো সাইডে সাইডে হাতটাকে আমি ঘোরাবো, একদম হালকা হাতে, কোনো রকম প্রেশার দিতে হবে না। নিজে যখন করবেন দেখবেন নিজেরই ভীষণ আরাম লাগবে। নাভির সাইডে সাইডে মোটামুটি দশ বার করে করব, বেশিও করতে পারেন, কোনো অসুবিধা নেই। করলে করার সময় দেখবেন ভীষণ ভালো লাগবে, একদম হালকা হাতে। আর যদি ইচ্ছে হয় দুটো হাত দিয়েও কিন্তু এইভাবে এইভাবে করতে পারেন। দেখুন আমি নাভির সাইডে সাইডে আঙুলগুলো কিন্তু ঘোরাচ্ছি। এবার দেখুন দুটো হাত দিয়ে আঙুলগুলো দিয়ে এইভাবে জেন্টলি আমরা প্রেস করব, কিন্তু ভীষণ হালকাভাবে, কোনো রকম চাপ দেওয়ার একদম প্রয়োজন নেই। এইভাবে আবারও দেখুন নাভির সাইডে সাইডে কিন্তু চেষ্টা করব পুরো পেটটা কভার করার, একদম এইভাবে আলতো হাতে এইভাবে এইভাবে দেখুন এইভাবে প্রেস করব। সকালে ঘুম থেকে ওঠার পরই বেডের মধ্যে বসে এই মাসাজটা করবেন, দেখবেন পেট কিন্তু একদম পরিষ্কার হবে সকালে। পুরো পেটটা কভার করব, তবে অবশ্যই করে নাভিকে মাঝে রেখে সাইডে সাইডে করে ঘোরাবো, আবার উল্টো দিক দিয়ে।
যাদের প্রচণ্ড কনস্টিপেশন হয়, একদম পেট পরিষ্কার হয় না, তারা কিন্তু ডেইলি চেষ্টা করবেন এই মাসাজটা করার, দেখবেন অনেক বেনিফিট পাবেন। এইভাবেও আমি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ মোটামুটি দশ বার করে করব। এখন যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার সাথে একটুখানি প্র্যাকটিস করুন, দেখবেন দেখবেন পেটের মধ্যে কি হচ্ছে এটা বুঝতে পারবেন। পেটের মধ্যে কিন্তু গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হয়। এবার দেখুন আবারও আঙ্গুলের ডগা দিয়ে আমরা এভাবে পেটের মধ্যে ট্যাপ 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 করতে থাকবো নাভির দুটো সাইডে ভালোভাবে। ওপর থেকে নিচে যাব, সাইডে যাব, একদম হালকা হাতে, জোরে জোরে কিছু করার দরকার নেই। দেখুন একদম হালকাভাবে ওপর থেকে নিচে গেলাম, আবার নিচ থেকে উপরে যাচ্ছি, পুরো নাভির সাইড সাইড দিয়ে ট্যাপ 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 করতে থাকবো। নিজেকে ভেতর থেকে সুস্থ রাখতে চাইলে এই ধরনের মাসাজ করা কিন্তু ভীষণ জরুরি। যা যদি বিশ্বাস করে করতে পারেন দেখবেন অনেকটা কিন্তু ভালো থাকবেন। দুটো সাইডে এভাবে ট্যাপ ট্যাপ করতে থাকবো একদম হালকা হাতে। এবার দেখুন যেভাবে আমরা আটা মাখার সময় আঙ্গুলের আঙ্গুল দিয়ে প্রেস করি ঠিক সেইভাবেই করব, কিন্তু একদম হালকাভাবে, কোনো রকম প্রেশার পেটে পেটের মধ্যে দেবো না, একদম হালকাভাবে। দেখুন হাত মুঠো করে নিয়েছি। এবার আবার নাভি দুটো সাইডে এইভাবে ঠিক হালকা হালকা হাতে প্রেস করব, একদম হালকা প্রেশার দেব। আমি রিকোয়েস্ট করব যারা এখন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই করে এটা এই মাসাজটা আমার সাথে প্র্যাকটিস করুন, দেখবেন ভালো লাগবে। নাভি দুটো সাইড ধরে ধরে একবার ক্লকওয়াইজ আর একবার অ্যান্টি ক্লকওয়াইজ হাতগুলো আমি ঘোরাবো। আটা মাখার সময় আমরা যেভাবে প্রেশার লাগাই অতটা কিন্তু জোর দেবো না, একদম হালকা হাতে করব।
এবার দেখুন আমরা এইভাবে চিমটি কাটার মতো করে হালকাভাবে ধরবো, পিঞ্চ করব এইভাবে দুটো হাত দিয়ে নাভির দুটো সাইডে। প্রথমে উপরে গেলাম, আবার একটু সাইডেও যাব, আবার উপরে আসছি। নিজের জন্য একটুখানি টাইম বের করে এই মাসাজগুলো করার চেষ্টা করুন, খুব ভালো লাগবে, নিজেরাই অনেকটা বেটার ফিল করবেন। মাসাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার প্রথমে যে স্ট্রোক দিয়ে শুরু করেছিলাম সেটা আবারও একবার সাইড, বাঁ সাইড থেকে ডান সাইডে নিয়ে আসবো, আবার নিচ থেকে উপরে হালকা হাতে, বাঁ সাইড থেকে ডান সাইডে, আবার হালকা হাতে নিচ থেকে উপরে। দেখুন এতক্ষণ মাসাজ আমি করলাম বজ্রাসনে বসে, তবে আপনারা যদি বজ্রাসনে বেশিক্ষণ বসে থাকতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে যে হাঁটু মুড়ে বসি সেভাবে করেও এই মাসাজ করতে পারবেন। তাছাড়া বয়স্ক কোনো মানুষ যদি করে থাকেন সেক্ষেত্রে চেয়ারে যেভাবে পা ঝুলিয়ে বসি আমরা সেভাবে বসেও এই মাসাজ করতে পারবেন। তবে আমার মনে হয় সকালে ঘুম থেকে আমরা যখন উঠি, বেড থেকে নামার আগে যদি একটুখানি তেল বা বডি অয়েল পেটের মধ্যে মালিশ করে নিয়ে এই মাসাজটা পাঁচ মিনিট তো টাইম লাগে, পাঁচ মিনিট টাইম বের করে যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু সকালেই আমাদের পেট একদম পরিষ্কার হবে। আর পেট যদি আমাদের পরিষ্কার থাকে তাহলে কিন্তু আমরা অটোমেটিক্যালি সারাদিন অনেক বেশি এনার্জেটিক থাকতে পারবো, আর সেরকম কোনো সমস্যা কিন্তু আমাদের শরীরে হবে না পেট যদি আমাদের পরিষ্কার থাকে। কিছুদিন আগে আমি হাঁটু ব্যথা সম্পর্কিত একটি ভিডিও পোস্ট করেছিলাম, তাতে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন আপনারা আগের থেকে অনেক ভালো আছেন। এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে বিশ্বাস করে ব্যায়ামগুলি বাড়িতে প্র্যাকটিস করেছেন, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর আজকে যে মাসাজগুলো আপনাদেরকে দেখালাম, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা সাত দিন করে দেখুন, দেখবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনারা কতটা ভালো আছেন। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এতটা টাইম ধরে আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আপনারাও সকলে খুব ভালো থাকুন, সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।